শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। প্রচণ্ড গরম করছে, সকাল থেকে খুব রোদ্দুরটা করছে। তো যাই হোক, তো বালিশগুলো হচ্ছে গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে বিছানা চাদরটা ভাঁজ করব আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। তো জানলাটা খোলা হয়নি, জানলাটাও খুলে দেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, আগে বাসনটা উপর রাখবো, তারপর হচ্ছে গ্যাসটা মুছবো। নিচে ঝুড়িতে বাসন ছিল, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখলাম আর গ্যাসটা মুছে নিব। ওর বাবা হচ্ছে বাজারে গেছিলো সকালবেলায়, তো সবজি বাজার করে নিয়ে এসছে, ঢ্যাঁড়স নিয়ে এসছে, আর হচ্ছে কাঁকরোল, পটল আর হচ্ছে আলু নিয়ে এসছে। আজকে তো সোমবার আছে, সব নিরামিষই রান্না করব। অনেকে হচ্ছে শ্রাবণ মাসে হচ্ছে সবুজ চুড়ি পরে, আমিও পরেছি। আমি তো এমনি টাইমেও চুড়ি পরি, চুড়ি পরতে খুব ভালো লাগে। তো বাবার বাড়ি গেছিলাম, তো ওখানটা হচ্ছে মেলার মতো বসেছিল, চুড়ি আরও অনেক কিছুই বসেছিল। তো আমি অনেকগুলো চুড়ি কিনেছি। তো চুড়ি তো পরা ছিল আগে, মানে হলুদ চুড়ি পরেছিলাম, তো সবুজ চুড়িটাও পরেছি, তো অনেকগুলো চুড়ি পরেছি। আরও হচ্ছে অনেক চুড়ি কিনেছি, মানে সবুজ চুড়ি কিনেছি আর হচ্ছে লাল চুড়ি কিনেছি।
তো গিলাসটা হচ্ছে ধোয়া হয়ে গেলে সবজিগুলো ধোবো আর ঝুড়িতে রেখে দিব। আজকে হচ্ছে ঢ্যাঁড়সটা রান্না করব না, শুধু পটলটা রান্না করব আর হচ্ছে কাঁকরোলটা ভাজা করব আর হচ্ছে ছোলার ডাল করব। তো এইসবে রান্না করব আজকে। এমনি তো হচ্ছে নিরামিষ রান্না করবো আজকে, ছেলে তো খেতে চাইবে না। আর যেহেতু পটলটা রান্না করব আর হচ্ছে কাঁকরোলটা রান্না করব, ওই জন্য খেতে চাইবে না। যদি পনির রান্না করতাম বা হচ্ছে সয়াবিন রান্না করতাম তাহলে খেয়ে নিত, কিন্তু হচ্ছে আজকে তো পনির আর হচ্ছে সয়াবিন রান্না করব না, সবজি রান্না করব। তো ওই জন্য হচ্ছে খেতে চাইবে না। খাওয়ার টাইমে হচ্ছে পাঁপড়টা ভেজে দিব। তো যাই হোক, গ্লাসটা ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে সবজিগুলো ধোবো। তারপর হচ্ছে বাথরুমে যাবো, আর কিছু কাপড় আছে সেগুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিব। এখন ধোবো না, যখন স্নান করবো তখন হচ্ছে কাপড়গুলো ধোবো, ব্রাশ করব আর হচ্ছে বাসি কাপড় ছেড়ে এসে তারপরে রান্নাটা করব। ওর বাবা তাড়াতাড়ি আজকে অফিসে যাবে, ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করব। আর টিফিনে হচ্ছে রুটি করে দিব। তো আটাটা সকালবেলা মেখে রাখলাম। কাঁকরোলটা তো তাড়াতাড়ি কাটা হয়ে যায়, পটলটা ছিলতে একটু টাইম লাগে। তো যাই হোক, সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে।
তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্না করব। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ছোলার ডাল করব আর কাঁকরোলের ভাজা আর পটলের তরকারি করব। তো সবজিগুলো কিছু কাটা হয়নি, কাটবো। শুধু ভাতটা বসিয়েছি আর ডালটা ধুয়ে রাখলাম। এই ভাত বসালাম, ডালটা ধোয়া হয়ে গেছে। এইসব আজকে বাজার করে নিয়ে এসেছি। আর এই কাঁকরোলটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য আলাদা রেখে দিয়েছি। পটলের তরকারি করবো আর হচ্ছে কাঁকরোলের ভাজা করবো, ঢেঁড়সটা করবো না আজকে। তো এইসবে রান্না করবো। আগে ডালটা সিদ্ধ করতে বসাবো, তারপর সবজিগুলো কাটবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর বাইরে প্রচণ্ড রোদ করছে। তো ডালটা হচ্ছে ফোড়নে দিলাম, আর কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। ডালটা হয়ে গেলে পটলটা রান্না করব। একটা টমেটো ছিল, সেটাও লাগালাম ডালের মধ্যে। ডালটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, দারচিনি দিলাম, ছোটো এলাচ, কাঁচা লঙ্কা লাগালাম, আলুটা লাগালাম।
আলুটা ভাজা হয়ে গেছে, পটলটা লাগাবো। লবণ দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, অল্প দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, আর একটু জল লাগাবো। আলুটা একটু সিদ্ধ হয়নি, পটলটা সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছলাম, আর খুব গরম লাগছে। তো যাই হোক, আর এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। পটল আলু তরকারি, ডাল। তো এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর ছেলে হচ্ছে কলেজ থেকে চলে আসছে, ছেলেকে খেতে দিয়েছিলাম, তো ছেলের খাওয়া হয়ে গেছে। তো যাই হোক প্রায় তো এখন হচ্ছে খাবো। আর ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ফ্যানটা চালাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম। দুপুরবেলা দুধ দিয়েছিল, তো দুপুরবেলা হচ্ছে দুধ তো গরম করেনি, তো এখন গরম করার জন্য বসালাম। আর হচ্ছে আমার জন্য চা করেছি, দুধ তো পড়ে যাবে, গ্যাসটা কমিয়ে দিলাম। আর ছেলে হচ্ছে বাজারে গেছিলো, তো আমার জন্য হচ্ছে নিমকি নিয়ে আসছে, তো আমি চা দিয়ে নিমকিটা খাবো। আর ছেলেকে হচ্ছে কফি করে দিয়েছিলাম, তো ছেলের খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আটাটা মাখলাম। রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, ওই জন্য আটাটা মাখলাম। সকালে তো অল্প আটা মেখেছিলাম, তো অল্প আছে তো হবে না, ওই জন্য আরেকটু আটাটা মাখলাম। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা এখন হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, তারপর আমি চাটা খাবো। তো বাসনটা উপরে ঝুড়িতে রাখলাম, আর দুধটা গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। এখন হচ্ছে এই ঘরে বসে চাটা খাবো। আটাটা ঢাকা দিলাম না, পুরো ঘেমে গেছে একবারে। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, আর সবার জন্যই রুটি করলাম। তো যাই হোক, তো ডাল আছে আর হচ্ছে পটলের তরকারি আছে। তো ছেলে তো পটলের তরকারি খাবে না, ডালটা দিয়ে রুটি খাবে। তো যাই হোক, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। তো রুটিটা ঢাকা দিব।